আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর সেই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে আজকে আমরা প্রকাশ করব ফিফথ সেমিস্টার ইতিহাস মাইনর সাজেশন 2025। আমরা একটি থার্ড সেমিস্টার, একটি ফিফথ সেমিস্টার, একদম শেষে আমরা প্রকাশ করব ফার্স্ট সেমিস্টারের সাজেশন। কারণ আমাদের বহু ছাত্রছাত্রী এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের উপরে নির্ভর করে আছে। গতকাল কলকাতার বেশ কয়েকটি কলেজের ছাত্রছাত্রীরা আমাকে ফোন করেছিলেন রাত্রে। তারা কিন্তু আমাদের এই শেষের কবিতা Sundarban YouTube channel follow up করে ইউজিতে তারা ভালো রেজাল্ট করেছে বাংলা বিভাগে। তারা এমএ পড়ছে এবং তারা এমএ সরাসরি আর ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে তারা পড়াশোনা করতে চায় না, আমাকে তারা নিয়ে যেতে চায় কলকাতায় এবং সেখানে তারা নিজেরাই ঘর ভাড়া করবে, শুধু তাদেরকে একটু গাইডলাইন দিতে হবে। কালকে রাত্রে এই খবরটা পেয়ে সত্যিই আমি আপ্লুত এবং গর্বিত। তো তোমাদের এই ফিফথ সেমিস্টারের ইতিহাসের তিনটি ক্যাটাগরি প্রশ্ন থাকবে, group A, group B, group C. Group এতে তোমাদের প্রশ্ন থাকবে শর্ট প্রশ্ন 2 নম্বরের, যেখানে 15টা প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 10টি, যার মান 20। গ্রুপ বিতে তোমাদের প্রশ্ন থাকবে 4টি, লিখতে হবে 2টি, 10 নম্বর। গ্রুপ সিতে থাকবে 4টি, তোমাদের লিখতে হবে 2টি, 20 নম্বর। এবার এই যে তোমাদের ভাগটা আমরা করে দিলাম, এই ভাগের মধ্যে তোমাদের ক বিভাগে খুব ইম্পর্টেন্ট, কারণ 20 নম্বর কিন্তু তোমাদের ইজিলি তোমরা পেয়ে যাবে। কিভাবে পাবে সেটা আমরা বলে দিচ্ছি। আমাদের শেষের কবিতা blog.com আমাদের যে ওয়েবসাইট আছে, সেখানে আমরা 23টি প্রশ্ন দিয়েছি। আমরা 23টি প্রশ্নের মধ্যে তোমরা 15টি প্রশ্ন কমন পাবে, অবশ্যই পাবে, এবং যে দাগে যে প্রশ্ন সেই দাগে সেই প্রশ্ন পাবে। এটা আমরা নিশ্চয়তার সাথে আমরা বলছি, আমাদের অভিজ্ঞতা এই কথা আমাদের বলছি। তোমরা সেখান থেকে ভিজিট করে সেই প্রশ্নে নিতে পারো, প্রশ্ন এবং উত্তর নিতে পারো। আর যেহেতু ওটা শর্ট প্রশ্ন, আমরা সময় পেলে আমরা ওটা ভিডিও আকারেও আমরা দিয়ে দেবো। আর গ্রুপ বি, যেখানে তোমাদের লিখতে হবে 2টি প্রশ্ন, এখানে আমরা 5টি প্রশ্ন বলে দিচ্ছি, 4টি প্রশ্ন তোমরা কমন পাবে। সেই আলোচনা আমরা এখনই করব। আর তোমাদের এই চ্যানেলটি তোমরা যেহেতু জুড়ে আছো, নতুন যদি কোনো বন্ধু, কোনো ছাত্রছাত্রী, আমার পরমপ্রিয় ছাত্রছাত্রী এসে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে এবং তোমাদের গ্রুপ যেগুলো আছে সেই গ্রুপের মধ্যে একটু শেয়ার করে দেবে, কারণ তোমার দ্বারা অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু উপকৃত হতে পারে। কারণ একটা জিনিস জেনে রাখবে, যে জিনিসটা কিন্তু আমি নিজে মান্যতা দিই, একা কখনো ভালো থাকা যায় না।
এটা কিন্তু আমাদের এই সমাজ ব্যবস্থার কিন্তু একটা মূল কাঠামো। একা কিন্তু কেউ ভালো থাকতে পারে না, কেউ সুন্দর থাকতে পারে না। তো আসি আমরা বিভাগ ক গ্রুপ বি তে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট 2025 to 2026 শিক্ষাবর্ষে। এখানে আমরা 1 নম্বর প্রশ্ন যেটা তোমাদের আসবেই, জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলন কেন সংগঠিত হয়েছিল? জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলন কেন সংগঠিত হয়েছিল? আধুনিক বিজ্ঞানী গ্যালিলিওর অবদান আলোচনা করো। আধুনিক বিজ্ঞানী গ্যালিলিওর অবদান আলোচনা করো। মার্টিন লুথারের 95 থিসিস সম্পর্কে তুমি কি জানো? ষোড়শ শতকে ইউরোপে নব্য বণিকদের তুমি কিভাবে চরিতায়িত করবে? ষোড়শ শতকে ইউরোপে নব্য বণিকদের তুমি কিভাবে চরিতায়িত করবে? এই চারটে প্রশ্ন আমরা ইম্পর্টেন্ট রেখে দিলাম, এর মধ্যে তোমরা দুটো কমন পেয়ে যাবে। আর 2 স্টার্স দিয়ে আমরা দুটো কতগুলো প্রশ্ন রেখেছি সেগুলো তোমরা দেখে যাবে। যেমন মানবতাবাদী শিক্ষার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মানবতাবাদী শিক্ষার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। রেনেসাঁস কথাটির অর্থ, রেনেসাঁস কথাটির কি তাৎপর্য বহন করে, অথবা রেনেসাঁস স্থাপত্যের মূল বৈশিষ্ট্যগুলি কি কি? পঞ্চদশ শতকের শেষ ভাগে ইউরোপের মানচিত্র নির্মাণে বিকাশ আলোচনা করো। পঞ্চদশ শতকে ইউরোপের মানচিত্র নির্মাণে বিকাশ আলোচনা করো। আর দেখে যাবে যে প্রশ্নগুলি, সেটা হলো জুংলি ও কেলভিন এর মতামতের তাৎপর্য আলোচনা করো। জুংলি ও কেলভিন এর মতামতের তাৎপর্য আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট সর্বশেষ বলে দিচ্ছি, আমরা বলেছিলাম 5টি প্রশ্ন আমরা দেব, তার মধ্যে তোমরা 4টে প্রশ্ন কমন পাবে। আর 4টে 3 স্টার প্রশ্ন আমি বলে দিচ্ছি। আর 5 নম্বর 3 স্টার কোশ্চেন হলো মুদ্রণ বিপ্লব কি আলোচনা করো। মুদ্রণ বিপ্লব কি আলোচনা করো। এটা হচ্ছে তোমাদের ইতিহাস minor 5th semester West Bengal state ইউনিভার্সিটির বিভাগ ক্ষয়ের টিকা। এই 5টি টিকা দিলাম 3 স্টার দিয়ে, তার মধ্যে 4টি তোমরা কমন পাবে। এবার আসবো আমরা গ্রুপ সি অর্থাৎ বিভাগ গ। এখানে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে। এখানেও আমরা 5টি প্রশ্ন দেবো, 4টি প্রশ্ন কমন পাবে।
তা সেই প্রশ্ন আলোচনা করার আগে, সাজেশনটা দেওয়ার আগে আবার বলি, please subscribe our channel and share to your friend. কারণ তোমার একটি শেয়ার করতে গেলে কিন্তু তোমার পয়সা ব্যয় বা অপচয় হয় না। আমরা বিশ্বাস করি এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলটা একদম উত্তর 24 পরগনার প্রত্যন্ত অঞ্চল জঙ্গল ঘেঁষার মধ্যে আমরা অবস্থান করি, আর সেই প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এরকম তথ্য ভাণ্ডার তুলে তোমাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। কারণ তোমরা দেখবে আমাদের ভিডিও শুরুতে এবং শেষে কিন্তু আমরা সুন্দরবনের চিত্র কিন্তু তুলে ধরি। এটাই হচ্ছে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের একটি অন্যতম বৈশিষ্ট্য। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, কারণ তোমাদের সামনে 6 সেমিস্টার আছে আর আমিও আছি তোমাদের সাথে। তো এবার আসি আমরা বিভাগ গয়ে যে প্রশ্ন তোমাদের 2025-26 শিক্ষাবর্ষে ইতিহাস মাইনর ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির খুব গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো আমরা বলে দিচ্ছি। যে প্রশ্নটা যে তাকে বলে দিচ্ছি, পরীক্ষা হলে গিয়ে দেখবে যে শেষের কবিতা পাঠকেন্দ্রে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের যে প্রশ্ন, সেই প্রশ্ন তোমরা পরীক্ষার হাতের মধ্যে পেয়ে যাবে। 1 নম্বর লিখে রাখো, জার্মানির ধর্মসংস্কার আন্দোলনে মার্টিন লুথারের ভূমিকা আলোচনা করো। জার্মানির ধর্মসংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান আলোচনা করো। অবশ্যই পরীক্ষায় তোমাদের আসছে। আর আমরা টিকার মধ্যে দিয়েছি, সেই প্রশ্নটা আবার ঘুরিয়ে আবার আমরা 3 স্টার্স দিয়ে বিভাগ গয়ে রাখলাম। 19 শতকের বণিকদের বিচিত্র কর্মকাণ্ডের বিবরণ দাও। 19 শতকের বণিকদের বিচিত্র কর্মকাণ্ডের বিবরণ দাও। এই বণিকরা কিভাবে কারিগরি উপাদান ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতে শুরু করেছিলেন? Most important 3 stars. শিল্প বিপ্লব ইংল্যান্ডে কেন প্রথম হয়েছিল? এর অভিঘাত কী ছিল? 3 stars question. শিল্প বিপ্লব কেন ইংল্যান্ডে প্রথম হয়েছিল? এর অভিঘাত কী ছিল? আলোচনা করো। রেনেসাঁস বা নবজাগরণ বলতে তুমি কি বোঝো? রেনেসাঁস বা নবজাগরণ বলতে তুমি কি বোঝো? ইতালিতে রেনেসাঁস কেন প্রথম সংগঠিত হয়েছিল? ব্যাখ্যা করো। ইতালিতে রেনেসাঁস কেন প্রথম সংগঠিত হয়েছিল? ব্যাখ্যা করো। লাস্ট 3 স্টার কোশ্চেন, মানবতাবাদ কিভাবে মানবতাবাদ কিভাবে ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি গড়ে তুলেছিল? রেনেসাঁসে চিত্রশিল্প ও ভাস্কর্যে, রেনেসাঁসে চিত্রশিল্প ও ভাস্কর্যে এই দৃষ্টিভঙ্গি কতখানি প্রভাবিত করেছিল আলোচনা করো। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটি প্রশ্ন আমরা বলে দিলাম। এই পাঁচটি প্রশ্ন থেকে অবশ্যই তোমরা চারটি প্রশ্ন কমন পাচ্ছ। আর যেহেতু ফাইনাল পরীক্ষা দিচ্ছ সেহেতু তোমরা দেখে যাবে যে প্রশ্নগুলো। যখন পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতন হয়েছিল, যখন পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতন হয়েছিল, ঠিক সেই সময় পূর্ব ইউরোপে কেন তা বিকশিত হয়েছিল আলোচনা করো। যখন পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতন হয়েছিল ঠিক সেই সময় কেন পূর্ব ইউরোপে তা বিকশিত হয়েছিল আলোচনা করো। বিজ্ঞান বিপ্লব বলতে কি বোঝো? বিজ্ঞান বিপ্লব বলতে কি বোঝো? ইউরোপীয় মানসিকতায়, ইউরোপের মানসিকতায় ধর্মনিরপেক্ষতার প্রসারে এর ভূমিকা কী ছিল? ইউরোপের মানসিকতায় ধর্মনিরপেক্ষতার প্রসারে এর ভূমিকা কী ছিল আলোচনা করো। এই পাঁচটি আমরা 3 স্টার কোশ্চেন তোমাদেরকে চিহ্নিত করে দিলাম, আর দুটি প্রশ্ন তোমাদের দেখে যাওয়ার কথা বললাম। আমরা অতি নিশ্চয়তার সাথে অর্থাৎ গ্যারান্টি সহকারে আমরা বলছি, আজকে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল থেকে যে প্রশ্নগুলো ইতিহাসের খ বিভাগ, ইতিহাসের গ বিভাগ, যে প্রশ্নগুলো আমরা সাজেশন আকারে তুলে ধরলাম, পরীক্ষার হলে তোমরা প্রশ্ন আকারে হাতে সেটাই পেয়ে যাবে। আর কি হলো পরীক্ষায় গোটা ব্যবস্থায় অবশ্যই আমাদের কমেন্টস করে আমাদেরকে জানাবে। তাহলে আমরা আগামী আর একটা ভিডিও তোমার জন্য তৈরি করতে আমরা অনুপ্রাণিত হব। তো আজকে আমরা আসি, তবে আসার আগে একটা কথা বলে দিই, যদি কোনো ছাত্রছাত্রী, আমরা বলে দিচ্ছি, যদি কোনো ছাত্রছাত্রী বিশেষ কোনো প্রশ্নের উত্তরের সমস্যা হয় তাহলে অবশ্যই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল কমেন্টস বক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি তুমি তোমার নাম এবং তোমার কলেজের নাম জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, আমরা তোমার পাশে থাকব এই আশা রাখি। এবং শুধু তাই না, তুমিও আমাদের পাশে থাকবে, কারণ নেতাজির ওই যে কথাটা আমাদের মনে রাখতে হবে, give me blood I give you freedom. অর্থাৎ গোটা জগৎটা কিন্তু চলছে বাস্তুতন্ত্রের জগতে, তোমরা দেখেছো মাধ্যমিকে জীবনবিজ্ঞানে পড়েছো, অর্থাৎ দেওয়া নেওয়ার মধ্যে কিন্তু গোটা সমাজটা কিন্তু চলছে। আর আমরাও সেই বাস্তুতন্ত্রের নিরিখে আমরাও চলতে চাই। নমস্কার।